আসসালামু আলাইকুম। তো গতকালকের ভিডিওটা দেখে আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া ম্যানুয়ালি যে কাজ করা যায় ওইটা অটোমেশনের মাধ্যমে করা যায় কিনা। হ্যাঁ ভাই, অটোমেশনের মাধ্যমে ওইটা করা যায়। আপনারা চাইলে অটোমেশনের মাধ্যমে ইমেজ থেকে বান্ডেল সেট করতে পারেন। ওইটা কীভাবে করতে হয় ওইটাই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে যেমন মানে এখানে দেখেন সিলুইটি কিছু ইমেজ আছে, আমি এগুলা কীভাবে বান্ডেলে রূপান্তর করব, জেপিজি ইমেজ থেকে ইপিএস এ কনভার্ট করব বান্ডেলে অটোমেশনের মাধ্যমে। চলুন ওইটা দেখি আজকে। হ্যাঁ, তো আমার এখানে কিছু সিলুইটি আমার আছে ভেক্টর ফোল্ডারের মধ্যে, এবং আমি চলে যাব আমার যে অটোমেশন টুলটা আছে, যেমন জেপিজি টু ইপিএস, এই জেপিজি টু ইপিএসটা আমি একটু রান করব আমার ইলাস্ট্রেটরে। তো রান করার পরে আমি এখানে চুজ ফাইলে দিব, দেওয়ার পর আমার ফোল্ডারটা কোথায় আছে ওইটা আমি একটু দেখাই দিব আর কি। আমি একটু যাই, আমার এখানে ফোল্ডারে আমি যাচ্ছি জি ফোল্ডারের মধ্যে। তারপর আমার এখানে ভেক্টর যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারের মধ্যেই আমার যে ইমেজগুলো আছে এটা আছে, আমি একটু রান করে দিব। তারপর কি করব, আমার এখানে উপরে কিন্তু যেটা আছে এটাতে টিক মার্ক থাকবে, দুই নম্বরতে টিক মার্ক দিতে হবে না। এখানে আট জিবি আর এখানে সিলুটি সিলুটি দিতে হবে। তো দেখেন এখানে আমার অলরেডি হয়ে গেছে অটোমেশনের মাধ্যমে, যেগুলো আমি এআই থেকে এআই ফাইল করে ফেলছি। এগুলা এগুলো হচ্ছে আপনার এই যে জেপিজি ছিল অথবা পিএনজি ইমেজগুলো ছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিলুইটি, এগুলো থেকে এআই তে কনভার্ট হয়ে গেছে আমার অটোমেশন অটোমেশনের মাধ্যমে। মানে অটোমেশনের মাধ্যমে কিরকম হয়েছে এগুলো আপনার ম্যানুয়ালি আমরা ইমেজ ট্রেস করে যেভাবে করি এটা সেমভাবে টুলের মাধ্যমে হয়ে গেছে। হ্যাঁ, তো সেম টু সেম, কোনো পার্থক্য নাই। তো এটা এখন এআই ফাইলটা কিন্তু সরাসরি আপলোড করতে পারবেন না, এটা আপনাদেরকে একটু বান্ডেল করে নিতে হবে, অথবা আপনারা এটাকে এই আপনার একটু বান্ডেল অথবা সিঙ্গেল ফাইল করে নিতে হয়। যেমন আমি একটু দেখাই আমাদের এখন এই এআই ফাইলটাকে আপনি একটু আমাদের যে আরেকটা টুল আছে ইপিএস রেডি ফাইল, ওইটা দিয়ে একটু মডিফাই করতে হবে। তো এটা একটু দেখাই দিই আপনাদেরকে। তো এটা হচ্ছে এই যে জেপিজি টু ইপিএস। তো এটা যেহেতু জেপিজি থেকে এআই হয়েছে এবং এই এআই ফাইলটাকে এবং ইপিএস ফাইল থেকে আমাদের একটু মডিফাই করতে হবে। সরি, এটা হচ্ছে এটা এই E P S J P G to E P S ready file, এটা একটু রেডি আমি রান করে দিব, জাস্ট ওয়ান। তো রান করে দেওয়ার পর আমার ফাইলটা কোথায় আছে ওইটা আমি একটু দেখা দিতে হবে। তো এখান থেকে জি ফোল্ডারের মধ্যে, সরি আমার এখানে ভেক্টর ফাইলটা এই ট্রেস ফোল্ডারের মধ্যে আছে আর কি। তো এই ফোল্ডারটা আমি দেখাই দিলাম। এবং আমার সেভ কোথায় হবে, সেম জায়গায় সেভ হবে, আমি সেম জায়গায় দিয়ে দিব। তো এখানে সেম জায়গায় দিয়ে দিব। এখন আর্টবোর্ডটা কি হবে আমার, আমি চাচ্ছি চার হাজার বাই চার হাজার আর্টবোর্ডটা হবে আমার, এই আর্টবোর্ডটা আমি একটু নিয়ে নিব। তো তারপর কি করবো, আমার এখানে কি কি চাই, আমার ইপিএস দরকার, এসভিজিটা আমি একটু নিয়ে নিব যদি আমি বান্ডেল করতে চাই আর কি। তারপর এখান থেকে কোয়ালিটি আমি সিক্স করে দিব, আর এখান থেকে একশো পঞ্চাশ রেজুলেশন দিয়ে দিব, দিয়ে ওকে দিয়ে দিব। দিলে দেখবেন তো সে আপনাকে অটোমেটিকলি ওই ওই এআই ফাইলটাকে ইপিএস এ কনভার্ট করে দিবে। আপনি চাইলে সিঙ্গেলগুলো আপলোড করতে পারেন, এখন যদি চান বান্ডেল, তারপরে যে এসভিজিগুলো দিবে ওই এসভিজিগুলো বান্ডেল করে নিতে পারবেন আমাদের যে অটোমেশনের মাধ্যমে। তো ওইটাও আমি একটু দেখাই দিব। যাই হোক, আমার আশেপাশে হয়তো একটু নয়েজ আসতেছে, একটু অফিসে আছি তাই হয়তো একটু নয়েজ, অফিসের একটু অবসর টাইমে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম আর কি। আর যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আর নেক্সটে কোন বিষয়ে আপনাদের ভিডিও চান তো এটা একটু আমাদেরকে বলবেন, আমি ওই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার এখানে দেখেন অলরেডি হয়ে গেছে, হয়ে গেছে। আমি একটু চাই ভেক্টর ফোল্ডারের মধ্যে এই যে ইমেজ ট্রেস ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম, এখানে দেখেন সে আমাকে কি কি দিছে, আমাকে ইপিএস ফাইলটাও দিছে এবং পাশাপাশি আমাকে কি দিছে, জেপিজি ফাইলটাও দিয়ে দিছে। হ্যাঁ, সেমগুলো আর জেপিজিগুলো দিয়ে দিছে এবং পাশাপাশি এসভিজিগুলো আমাকে দিয়েছে। দেখেন এসভিজিগুলো আমাকে দিয়েছে, এই সেম এসভিজিগুলো। এখন আমি যদি চাই এই এসভিজিগুলোকে আমি চাইলে ভেক্টরে কনভার্ট করে নিতে পারবো বা বান্ডেলে কনভার্ট করে নিতে পারবো। দেখছেন, মানে আমার প্রথমে ছিল এটা ফাইল, এটা আমার ছিল জেপিজি ইমেজ, সিলুটি ইমেজ ছিল। এই ইমেজ থেকে আমি এগুলোকে কি করলাম, প্রথমে এআই ফাইল করলাম, তারপরে এই এআই ফাইল থেকে অটোমেশনের মাধ্যমে আমি জেপিজি নিলাম, তারপরে ইপিএস নিলাম, এসভিজি এসভিজি নিলাম, সব কিছু কনভার্ট করে ফেলছি অটোমেশনের মাধ্যমে। তো এই হচ্ছে অটোমেশনের কাজ আর কি। তো আপনারা যদি কাজ জানেন আসলে অটোমেশন আসলে অনেক হেল্পফুল, এবং নতুন অবস্থায় যদি অটোমেশন নিয়ে দৌড়াদৌড়ি করেন কিন্তু কোনো কিছু হবে না। আগে প্রপারলি কাজটা বুঝতে হবে, কাজ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনার অটোমেশন নিয়ে কাজ, বুঝতে পারছেন? তো এ হচ্ছে মূল কথা। অনেকে বলে ভাই অটোমেশন দিয়ে কোনো কিছু হয় না, আসলে অটোমেশন দিয়ে অনেক কিছুই করতে করতে আপনারা পারবেন, কিন্তু অটোমেশনের কাজটা জানতে হয়। তো এই কারণে হয়তোবা আপনাদের একটা পেইড কোর্স করা দরকার যে কোনো মেন্টরের কাছে। আপনারা চাইলে ফ্রিতে অনেক কিছু শিখতে পারেন, কিন্তু প্রপার একটা গাইডলাইন যদি চান আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমি এখানে মাইক্রোস্টক সাইটে সব কিছু নিয়ে আলোচনা করেছি এবং প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা ভিডিও, যেমন এই অটোমেশনের উপর একটা ভিডিও দিয়েছি, সিঙ্গেল ফাইলের উপর একটা ভিডিও আছে, বান্ডেলের উপর একটা ভিডিও, পিএনজি, পিএসডি, প্রত্যেকটা সিঙ্গেল যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও দেখেন, চোদ্দো মিনিট দশ মিনিট এরকম করে করে আমি প্রপারলি বুঝাই দিছি আমাদের যে ওয়েবসাইটের কোর্সে। তো আপনার যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। এবং আমি এখানে আমাদের যে ওয়েবসাইটটা আছে আমি অনেক কিছু শেয়ার করছি যেগুলো আপনারা হয়তো বা ফ্রিতে পাবেন না। কিছু ক্যাটাগরি আছে ওইগুলো আসলে ফ্রিতে ইউটিউবে পাবলিশ করা যায় না, কারণ এগুলা যদি পাবলিশ করতে হয় তাহলে কম্পিটিশনটা বেড়ে যাবে, আমাদের এই ডাউনলোডের সংখ্যা মানে কমবে। এগুলো শুধু পেইড স্টুডেন্টদের জন্যই রাখা। তো এই তো, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।